এইডস মশা এবং জ্বর হচ্ছে মানুষের, চিকুনগুনিয়া কারণে জ্বর হচ্ছে। জনগণকে সচেতন করার জন্য জেলা প্রশাসক আপনাদেরকে এই লিফলেট দিচ্ছে। আর আমরা এই জন্য বলে দিচ্ছি যে এই জ্বর থেকে রক্ষা পাওয়ার জন্য এবং এইডস থেকে মুক্ত থাকার জন্য করে আপনি থাকেন ওখানে। সেই জন্য আপনারা বাড়িতে দেখবেন ওই যে ডুঙ্গি পড়ে থাকে, তার মধ্যে যেন পানি না থাকে, টাবের খোসা থাকে, সেগুলো যেন পানি না জমে থাকে, এগুলোর থেকে এইডস হয়, আপনার আপনার মশার জন্ম হয়, ডেঙ্গু হয়।
ফ্রিজের পিছনে
অতএব আপনারা সচেতনভাবে আপনারা এগুলো একটু পরিষ্কার বাসার আশেপাশে রাখবেন, না হলে আপনারই বাচ্চার আপনারই হবে, আমারই হবে।
ঘুরে দাঁড়াও তো বাবা, ঘুরে দাঁড়াও।
এগুলো ডেঙ্গু থেকে প্রতিরোধ করার জন্য করে এই বেশি পানিগুলো অনেকে পড়ে থাকে, করে না, এগুলোর থেকে চিকুনগুনিয়ার মশা তৈরি হয়। এর থেকে বাঁচার জন্য জেলা প্রশাসক আপনাদেরকে টাকা পয়সা খরচ করে এই আপনার লিফলেট তৈরি করছে, আপনারা পড়বেন এবং দুজনকে সচেতন করবেন, এটাই আমাদের আহ্বান। আসসালামু আলাইকুম।
জনসচেতন।
ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই জেলা প্রশাসক এই লিফলেট বিতরণ করার জন্য আমাদেরকে দিচ্ছে আপনাদেরকে সচেতন থাকার জন্য। সেটা হলো এই এখন ঘরে ঘরে জ্বর হচ্ছে, তারপরে আপনার এই যে চিকুনগুনিয়া মশা তৈরি হচ্ছে, এগুলো যেন না হয় সেই জন্য সচেতনামূলক এই লিফলেট আমরা বিতরণ করতেছি। এখানে সব লেখা আছে, তারপরেও বলতেছি আপনারা বাড়িতে দেখবেন ডুঙ্গি পড়ে থাকে, এই ডুঙ্গির মধ্যে পানি থাকলে এটার থেকে মশা, এইডস মশা তৈরি হয়। তারপরে ডাবের খোসা পড়ে থাকে, এগুলোর মধ্যে পানি জমে, এগুলোর থেকে এইডসের মানে মশা তৈরি জন্য করে এগুলো ইয়ে থাকে। আপনারা এগুলো পরিষ্কার করবেন। বাড়ির আশেপাশে পড়ে থাকলে দেখবেন পানি জমে আছে, পানিগুলো ফেলে দিয়ে তখন দুর্গন্ধ হবে। এই জন্য করে আর খাবার যেখানে আপনারা খাবেন ময়লা টয়লা মাছি টাছি যেন না পড়ে, এগুলো আপনারা খেয়াল করবেন। মাছির থেকেও অসুখ বিসুখ তৈরি হয়, আপনারা এগুলো মানে করবেন।
ফ্রিজের পানিগুলো পরিষ্কার করে রাখি।
পিছনের আঙিনাতে যে পানি টানি জড়ো হয়ে থাকে সেগুলো আপনারা পরিষ্কার করে দেবেন, যেন যেখানেই পানি জমে থাকবে সেখানেই মশা তৈরি হবে। এগুলো থেকে সচেতন এই লিফলেট থাকে, ওই যে গাছের গোড়া টোড়া এগুলো পানি জমে থাকলে এগুলো থেকে মশা তৈরি হয়, এগুলো থেকে আপনারা সচেতন।
হ্যাঁ আসেন, দিতে দিতে আসেন, দিয়ে দেন সবাইকে দেন, এদিক সবাইকে দেন। দাদা একটা দেন পরে।
সাঁতার মেলা নেই, সাঁতার মেলা মেলা কিচ্ছে বলে।
এ পাশে আসেন, এ পাশে আসেন, এমরে দেন, এমরে দেন।
আপনারা পড়েন, আপনি দাঁড়ান, আপনি কিন্তু গরম কম লাগে, অনেকে বুঝে না, গায়ের উপর চলে থাকে আর
আমার দেওয়া।
লাইনত থাকা লাগবে। পড়বেন, এগুলো পড়বেন। বাড়িতে মশা মাছি দূর করতে হবে, এগুলো যেন না হয়। এখন তো জ্বর হচ্ছে মানুষের, জ্বর। মশা যা তৈরি না হয়, পানি জমে থাকবে, সেগুলো আপনারা ফেলে দিবেন।
এ ধরেন তো এবার ধরেন না, ধরেন, দুই হাতে ধরেন,
ও ডাবের মধ্যে থাকে, ডাবের তারপরে
ধরেন ধরেন ধরেন,
আপনারা এগুলো দেখবেন।
বলেন আপা।
দুই হাত দেবেন। এ দুই হাতে ধরেন তো, দুই হাতে ধরেন তো।
ডাবের খোলা পড়ে থাকে, ওর মধ্যে পানি জন্মিলে ডেঙ্গু মশা তৈরি হয়। টব চোপড় পানি টানি জমা হয়ে থাকলে সেই সচেতনতার
এ এ ভাই ভাই সাবে গিয়ে আসছে হারুন ভাই।
এর মধ্যে এলে যেন না হয়, সেই জন্য
ডেঙ্গু ডেঙ্গু।
ডেঙ্গু হচ্ছে, মানুষের জ্বর হচ্ছে, এগুলো যাতে কি জন্যে লিফলেট দিচ্ছে, জেলা প্রশাসক দিচ্ছে। বাড়ির আশেপাশে টুঙ্গির মধ্যে পানি জমে থাকলে এগুলোর থেকে মশা তৈরি হয়, তারপরে ডাবের খোলা পড়ে থাকলে সেগুলোর থেকে মশা তৈরি হয়। এইভাবে গর্ত নর্দমা টর্দমা থাকলে, পানি জমে থাকলে সেগুলোর থেকে মশা তৈরি হয়। পানিটা নিয়ে পড়ে থাকলে একে ফেলে দিলেন, কাপের মধ্যে আছে ফেলে দিলেন, বা কোনটি জমা হয়ে আছে ফেলে দিলেন। এই জন্য সচেতনতার জন্য এই লিফলেট বিতরণ করা হচ্ছে। ঠিক আছে, ডিসি সাহেব জনগণকে সচেতন করার জন্য লিফলেট তৈরি করছে।
আজ আজ পানি জমে তো আজ আজ।
এই যে পানি জমে খাওয়া হবে না, এগুলোর মধ্যে জমে থাকলে ডেঙ্গু মশা হবে, আপনাকে কামড়াবে, আপনি ডেঙ্গু হবে, জ্বর হবে। এই জন্য সচেতনতার জন্য করে আমরা লিফলেট দিচ্ছি, যেখানে সেখানে ওই ছুরির মধ্যে পানি দেওয়া হবে না, ডাবের খোলার মধ্যে পানি রাখবেন না, এগুলোতে এই আপনি ডেঙ্গু হয়, ডেঙ্গু মশা তৈরি হয়। অর্থাৎ আপনার সচেতনার জন্য করে এই দেওয়া হচ্ছে।